এই লতিফ ভাইয়ের একটি বিনতি অনুরোধ, সে ছোট্ট একটা গাড়ি যেন হাত হাত তার ভালো আছে, পাও দুইটা নাই, হাত দুইটা মোটামুটি ভালোই বল করতে পারে, হাত দুইটা দিয়া গাড়ির চাক্কা ধাক্কায় ধাক্কায় যাইতে পারবো। এইভাবে হাত দিয়ে শেষের বাইরে যাইয়ে যাইয়া বাইরে কিছু পয়সা পাতি চাইয়ে চিনতে চলে। যদি কোনো সহদয় ব্যক্তি ওনারে একটি, এই গাড়িটার নাম জানি কি আমার মনে নাই, হাত দিয়ে বুড়া মানুষ wheel chair wheel chair wheel chair যদি কেউ কোনো সহদয় ব্যক্তি এই বাইরে দেন, আমার মনে হয় যে আল্লাহ পাক তার জন্য হজের সওয়াব দেবেন। আমি এখন ভাইজানের পঞ্চাশটা টাকা দিলাম আর চা পান খাওয়াইলাম। এখনকার আমাদের বাড়ির এইখানেই থাকবো। এখন
হলো না গো,
ইউনিয়নের নাম রসুলপুর না
আমাদের ঠিকানা হইল, এই ভাইয়ের বাড়ি হইল নয়াপাড়া, দশ নং রসুলপুর, ঘাটাইল থানা, টাঙ্গাইল, ঢাকা, বাংলাদেশ।
আলাপ করে দিলাম।
বাহ সুন্দর।
তে কোনো সহদয় ব্যক্তি যদি এই ভাইয়ের দেখা একটু মায়া হয়, আমি চল্লিশ বছর আগে যেরকম দেখছি এইরকমই অসহায়, দুইটা পাও নাই, পাও দুইটা আছে, হাতটা রে ভাই পাওটা একটু দেখানছে ভাই, এই যে পাও দুইটা কোকড়াই না, এই শিশু বাচ্চার মতো পাও ই করতে পারে না, এই যে আঁকা বাঁকা, এই এই যে বাঁকা পাও দুইটা নুলা বলা আর কি, যে এইদিকে একটু মোটা আছে, এই গিরুর থেকে নিয়ে নিসমিহি শিশু বাচ্চার মতো পাও, এইভাবে ঘোষ পাইরা ঘোষ পাইরা চলে।
হাত হাতটা একটু সরাও, হাত পাওটা দুটা পাও নুলাই।
তা হাত দুইটা ভালো আছে, একটা হুইল চেয়ার যদি কেউ কিনা দেয় তাহলে হাত দুইটা দিয়া হুইল চেয়ার ধাক্কায় ধাক্কায় যাইতে পারবো। এরকম একজন বা কয়েক বন্ধু মিল্লা তারে এই সহযোগিতাটা করলে মহান আল্লাহ খুশি হব, এই ভাইও খুশি হবো, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব। ভাই সবাই একটু সালাম জানান।
আসসালামু আলাইকুম।
তা আমি যা বললাম আপনি বুঝছেন, শুনছেন তো?
হ্যাঁ,
তা আপনি সবাই অনুরোধ জানান যে অনুরোধ করি আপনাদেরকে,
আমি সবাই অনুরোধ করলাম,
হ্যাঁ
আমার একটা হুইল চেয়ার যদি কেউ দিলে দেন, আমি তার প্রতি চির কৃতজ্ঞ থাকবো।
সবারই অনুরোধ করলাম।
আচ্ছা,
একটা হুইল চেয়ার আমারে দিলে আমি কৃতজ্ঞ থাকবো, এটা বলেন।
হ্যাঁ,
হুইল চেয়ার, ওটার নাম হলো হুইল চেয়ার।
মানে হোলসেল না তো, এবার একটা ওই যে মন্ডল পাড়া না জুয়াহের,
হ্যাঁ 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 হ্যাঁ
হুইল চেয়ার না তো ওই চলাচল করার জন্য চেয়ারটা,
এবার একটা গাড়ি হলে আমি চালাম।
চালাবেন।
চলাচলের জন্য যে সাইকেল চেয়ারটা,
মানে ওই যে মন্ডল পাড়া জুয়াহের, আমি তোমার কথা কইছি তো, এই জুয়াহের আমার গাড়ি নিয়ে দে, হচ্ছে মন্ডল পাড়া হেল করে জুয়াহের
হ্যাঁ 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 হ্যাঁ
একটা গাড়ি নিয়ে দিয়েছিল যে মন্ডল পাড়া, মন্ডল পাড়া আমি গেছিলাম।
হ্যাঁ ভাই, একটা গাড়ি হইলে আপনি খুশি হবেন।
হ্যাঁ,
ওই তো ওটা আসলে হুইল চেয়ার বোঝে না তো, হুইল চেয়ার ধাক্কে ধাক্কে এই হাত বালা আছে, পাও দুটা নাই, বাড়ি বাড়ি ঘুরতে তার এই হাত দিয়া পাও শোল ছেঁচেই নেয়।
সব একটা গাড়ি হইলে আমি
তোনার বাড়ি পেছারাটা নয়াপাড়া, দশ নং রসুলপুর, ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা, ঢাকা ডিস্ট্রিক্ট, বাংলাদেশ।
সিগারেট খাপ করতে ভাই,
সকলের প্রতি এই অনুরোধ রইল। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খারাপ
আল্লাহ হাফেজ।
ভাই একটু বাড়ে।
হ্যাঁ
ওই যে মন্ডল পাড়া না গারো বাজার, জুয়া হেরে সব একটা গাড়ি এবছর চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি না তোমার নাম করছি এই জুয়া হের বড় ভাই তো তোর খাবি না, তুই গাড়ি এই দশজনে দশজনে গাড়ি নিয়ে যায় না, ও ভাই আছে মন্ডল পাড়া।
হ্যাঁ হ্যাঁ মন্ডলপাড়া। হ্যাঁ
আচ্ছা জুয়া হের না, আমাকে এই জুয়া হের আমার একটা গাড়ি কথা কয়ে দে, মানুষে মানুষে হেল্প করে কয়ে দেয় না।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার কথা কইছি, এই তুই পলাশ খাই হার কথা, তুই দশজনের চাই খাস, আমিও দশজনের চাই খাই।
হ্যাঁ
মানে এটা জুয়া হারের বাড়ি আর এটা মন্ডল পাড়া, ওই জুয়া হারের বাড়ি এন্ডা জানাকে উনি হেল করে আমার একটু অন্তনে একটা গাড়ি বাইকে দোষে।
হ্যাঁ। আমি সকল বাংলাদেশের সকল না, খালি বাংলাদেশ না, সৌদি আরব, বিশ্বের অনেক দেশে আমার ই ফ্যান ফলোয়ার আছে, সকলের কাছে পৌঁছিব। কোন এক ব্যক্তির হয়তো ময়া লাগবো, লাগতে পারে এবং নাও লাগতে পারে। আমি পোস্ট করে দিব। যদি কেউ ময়া হয় তাহলে আপনার আমার নগে কল দিব, আপনারা আমি ওই গাড়িটা কিনে দেওয়ার জন্য সর্বোত্তম চেষ্টা করবো।
মানে ওই ও একটা গাড়ি হইলে না,
আমি নিজে কিছু বলবো, আমিও কিছু বলবো। আমি এত টাকা আমার দেওয়ার ই নাই, আমি সাধারণভাবে চলি।
হ্যাঁ
তে আশা করি যে একজন একজনের ময়া হবেই ইনশাল্লাহ, আপনার একটা গাড়ি ব্যবস্থা হবে এই আশা ব্যক্ত করলাম এবং সকলের কাছে এই বিনতি অনুরোধ জানাইলাম।
হ্যাঁ
এই বলেই বিদায় নিচ্ছি, তাই না?
হ্যাঁ
আর কিছু বলবেন ভাইজান?
না না খারাপ ভাই, আর এক খাপ দোষে আমার।
আর হ্যাঁ হ্যাঁ কাটিয়ে দিলাম ভাই।